বাংলাদেশের আতঙ্ক কাটিয়ে সুস্থভাবেই বাড়ি ফিরল মেডিকেল পড়ুয়া। জানা গিয়েছে, দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের শেখ বস্তি গ্রামের বাসিন্দা শাহবাজ হোসেন ডাক্তারি পড়তে বাংলাদেশের ঢাকায় গিয়েছিল। বেসরকারি মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের পড়ুয়া সে। গত কয়েকদিন আগে হঠাৎই বাংলাদেশে ছাত্র আন্দোলন শুরু হয়। তারপরে পরেই উত্তাল হয়ে ওঠে গোটা বাংলাদেশ। বন্ধ ইন্টারনেট পরিষেবা। খবর জানতে পেরে আতঙ্কে ভুগছিলেন পরিবারের সদস্যরা। শেষমেশ ভারত সরকারের সহযোগিতায় রবিবার বাড়ি ফিরলেন শাহবাজ হোসেন। ছেলে বাড়ি ফিরতে স্বস্তিতে পরিবার।
বাচ্চার সঙ্গে যোগাযোগ নেই, কোনো কানেকশন নেই। তারপরে ফোনে টপ আপ ভরে কথা বলছি, কোনো সময় ওর কথা আসছে, কোনো সময় আমার কথা শুনতে পাচ্ছি। এইভাবেই কোনো রকম শুধু চলছিল। তা ওর গলা শুনতাম তো ভালো লাগতো যে ছেলেটা এখনও ভালো আছে, কোনো রকম ই প্রবলেমে নেই। তাছাড়া আমি ওদের কলেজেরও দেখছি যে ওরা খুব কেয়ার নেয় বাচ্চাদের উপর। কোনো ধরনের প্রবলেম ফিলিং হলে ওরা সবাই ওদের সাথ সাথে থাকে। প্রিন্সিপাল বলেন, ওইখানকার কলেজ যারা স্টাফ আছে সবাই ওদের খুব সঙ্গে থাকে। ওরা ছাড়েনি, সব সময় সাথ দিছে, ওদের পৌঁছে দেওয়া হয়েছে এয়ারপোর্ট অবধি। এটা খুব ওদের জন্যও ধন্যবাদের জানানো দরকার আমাদের। আর সমস্ত বাচ্চাকে নিয়ে আসাটা আমাদের গভর্নমেন্টের খুব তাড়াতাড়ি জরুরি আছে। কেন আমরা তো টিভিতে দেখছি যে কী হচ্ছে, সেখানে যারা থাকে ওদের নিয়ে ইন্টারনেট কানেকশন নাই, কোনো রকম ইয়ে পাচ্ছে না, ওরা বুঝতে পারতেছে না, কিন্তু আমরা তো বুঝতে পারছি যে কী পরিস্থিতিতে আছে। এই জন্য আমাদের গভর্নমেন্টকে তাড়াতাড়ি রেস্কিউয়ের ব্যবস্থা করা উচিত।